আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো আবার চলে এলাম শীতের সবজি ওলকপি দিয়ে আর চিকেন দিয়ে খুবই মজার একটা রেসিপি শেয়ার করতে আপনাদের সাথে। আপনারা একবার হলো এরকম ওলকপি আর চিকেন দিয়ে এই রেসিপিটা করবেন, এতটা মজার হয় যে যখন একবার করবেন বারবার খেতে ইচ্ছে করবে। তো আমি কিন্তু একবারই প্রথম এবারই প্রথম রান্না করেছি, এতটা মজার হয়েছে যে খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছে আর সবাই খুবই পছন্দ করেছে। তাহলে চলুন মূল রেসিপিতে। তো এখানে আমি চারটা ফ্রেশ ফ্রেশ ওলকপি নিয়েছি, আর আমার কাছে তো ওলকপি দিয়ে যে কোনো রেসিপি রান্না করলে সেটা খেতে ভীষণ ভালো লাগে। তো এই ওলকপিগুলো প্রথমে আমি খোসা ছাড়িয়ে নিব। আমি প্রথমে এগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এরকম ওলকপি দিয়ে ডাল দিয়ে একটা রেসিপি আমি এই চ্যানেলে শেয়ার করেছি, আপনারা খুবই পছন্দ করেছেন। আর একবার হলো রেসিপিটা ট্রাই করবেন, খুবই ভালো লাগে ডাল দিয়ে খেতেও। তো ওলকপির যে উপরের শক্ত খোসার অংশটা সেটা আমি ছাড়িয়ে নিচ্ছি ছুরি দিয়ে। আপনারা চাইলে এই কাজটা বটি দিয়েও করতে পারেন। আর অবশ্যই কিন্তু দেশি মুরগির মাংস দিয়ে এই ওলকপি দিয়ে রান্না করবেন, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। তো সবগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি, আর এখন আমি পিস পিস করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। তো সবগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে, এগুলো আমি প্লেটে নিয়ে নিয়েছি। আর আমি চিকেনটাও খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ছোট ছোট নতুন পেঁয়াজ নিয়েছি এখানে আমি পাঁচটার মতো। পেঁয়াজগুলো আমি আস্তই দিব, পাঁচটার মতো কাঁচামরিচ নিয়েছি সাথে। অবশ্যই কিন্তু এরকম করে আস্ত পেঁয়াজটাও দিবেন সাথে, তরকারিটা খেতে কিন্তু ভীষণ মজার হয় এভাবে রান্না করলে। আর একবার হলো আপনারা এই রেসিপিটা ট্রাই করবেন ওলকপি দিয়ে চিকেন দিয়ে, আর আমাকে কমেন্টস করবেন। তো সরাসরি চুলাতে চলে এসেছি। প্রথমে ওলকপিটাকে আমি ভাপিয়ে নিব, তার জন্য প্যানে পানি বসিয়ে ফুটিয়ে নিয়েছি পানিটা। তো এখন আমি ওলকপি দিয়ে দিচ্ছি। আর কারা কারা এরকম চিকেন দিয়ে ওলকপি দিয়ে রান্না করে খেয়েছেন একবার হলো আমাকে জানাবেন। তো আমি তো প্রথম রান্না করেছি, আমার কাছে ভীষণ ভালো লেগেছে আর আমাদের পরিবারের সবাইও খুবই পছন্দ করেছে। অল্প একটু লবণ দিয়ে দিয়েছি আমি। এখন এটা ভাপিয়ে নিব পাঁচ থেকে ছয় মিনিট, ঢাকা দিয়ে দিচ্ছি আমি। ফিরে আসছি পাঁচ ছয় মিনিট পর। তো এটা কিন্তু আমার ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটা স্ট্রেনার দিয়ে আমি পানিটা ঝরিয়ে এগুলো উঠিয়ে নিব।
এগুলো ভাপিয়ে নেওয়ার পর দেখুন আরও বেশি সুন্দর লাগছে, কালারটা কতটা সুন্দর লাগছে। আর এরকম সবুজ সবজি শীতের সিজনে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, দেখতেও ভীষণ ভালো লাগে। তো এগুলো উঠিয়ে সাইডে রেখে দিয়েছি। আর একই প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর এখন আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। এখানে দারুচিনি, এলাচ, তেজপাতা, কয়েকটা লবঙ্গ দিয়ে দিয়েছি। তো এই গুঁড়া গোটা মশলাগুলো আমি এক মিনিট মতো সুন্দর করে তেলের সাথে ভেজে নেব, যাতে সুন্দর একটা সুঘ্রাণ ছড়ায়। তো এ পর্যায়ে কিছুটা পেঁয়াজ কুচি আমি দিয়ে দিয়েছি। তো আমি পেঁয়াজ বাটাও দেবো, সেজন্য পেঁয়াজ কুচিটা পেঁয়াজ কুচিটা কম দিয়েছি। আর হচ্ছে আমি আস্ত পেঁয়াজ দিব পাঁচটার মতো। পেঁয়াজটা আমি খুব সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। অবশ্যই এরকম ব্রাউন কালার করে ভেজে নেবেন। তো এ পর্যায়ে এখন আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা। এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি আমি। এক চা চামচ পরিমাণ দিয়ে দিব রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা। তো এখন তেলের সাথে আমি এই মশলাটা খুব সুন্দর করে এক দুই মিনিটের মতো কষিয়ে নেব। এ পর্যায়ে চুলার জালটা একটু কমিয়ে দিয়েছি আমি। তো খুব সুন্দর করে আমি আদা রসুন আর পেঁয়াজ বাটাটা কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে লবণ দিয়ে দিলাম আমি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি টালা জিরা গুঁড়া হাফ চা চামচের মতো, এক চা চামচ পরিমাণ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে দিব। আর দিয়ে দিব আমি হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো। আমি ধনিয়ার গুঁড়োটা সব গুঁড়াটা সবসময় একটু কম ব্যবহার করি, যেহেতু জিরার গুঁড়া দিয়েছি সেজন্য ধনিয়ার গুঁড়াটা কম দিলেই কিন্তু তরকারিটা খেতে বেশি ভালো লাগবে। তো এক মিনিট মতো আমি কষিয়ে নিয়েছি এভাবেই। নেওয়ার পর এখন আমি পানি দিয়ে দিয়েছি অল্প একটু। পানিটা দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে দিলাম। আর চার থেকে পাঁচ মিনিট ঢাকা দিয়ে খুব সুন্দর করে আমি কষিয়ে নিব। মাঝখানে কিন্তু আমি নেড়েচেড়ে দিয়েছি। তো দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে খুব সুন্দর করে, তেলটা কিন্তু উপরে উঠে এসেছে। তো এ পর্যায়ে আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে দিচ্ছি, খুব ভালোভাবে নেড়েচেড়ে দিবেন মশলার সাথে। তারপর এটা ঢাকা দিয়ে আমি সাত থেকে আট মিনিট কষিয়ে রান্না করে নেব। তো মাঝখানে আমি কিন্তু ঢাকনাটা খুলে নেড়েচেড়ে দিব। তো এখন অপেক্ষা করছি আমি ঢাকা দিয়ে সাত থেকে আট মিনিট। তো ফিরে এলাম সাত আট মিনিট পর। সাত আট মিনিট আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। দেখুন আমার কিন্তু কষানো হয়ে গেছে, তেলটা উপরে উঠে এসেছে। তো এ পর্যায়ে আমি ওলকপিটা যে ভাপ ভাপিয়ে রেখেছি সেটাও দিয়ে দিব, কারণ ওলকপি সিদ্ধ হতে কিন্তু একটু সময় লাগে, সেজন্য ওলকপিটাও দিয়ে দিয়েছি। দিয়ে এভাবে নেড়ে চেড়ে দুই মিনিটের মতো আমি কষিয়ে নিব।
তো এভাবে নেড়ে চেড়ে দুই মিনিট কষিয়ে নিয়েছি। এখন আমি পানি দিয়ে দিব এখানে এক কাপ। অবশ্যই কিন্তু গরম পানিটা দিতে চেষ্টা করবেন। আমি একদম ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি এক কাপ। নেড়ে চেড়ে এটা আমি রান্না করে নেব দশ মিনিট। চুলার জালটা মিডিয়ামে রেখে দশ মিনিট রান্না করব, আর মাঝখানে আমি একটু নেড়ে চেড়ে দিব। ফিরে এলাম দশ মিনিট পর। উলকপিটাও কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, মাংসটাও কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, ওলকপিটাও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তো এ পর্যায়ে সেই যে পেঁয়াজ রেখেছিলাম আমি আস্ত পেঁয়াজগুলো এখন দিয়ে দিব। আর এই পেঁয়াজগুলো কিন্তু এরকম আস্তই থাকবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা একবার হলেও এভাবে রান্না করবেন। কাঁচামরিচগুলোও দিয়ে দিব দিয়ে দিব আমি। আর দিয়ে দিলাম ফুটন্ত গরম পানি। তো পানিটা আপনারা বুঝে দিবেন যে যেরকম ঝোল রাখতে চান। আমি কিন্তু খুব বেশি ঝোল রাখবো না, মাখা মাখা ঝোল রাখবো। সেজন্য এখানে আমি দুই কাপের মতো পানি দিয়ে দিয়েছি আর কাঁচামরিচ দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি আমি দশ থেকে বারো মিনিটের মতো। তো মোটামুটি কিন্তু রান্নাটা আমার হয়ে গেছে এই পর্যায়ে। আর পাঁচ মিনিট মতো আমি রান্না করব। আর উপর দিয়ে একটু গরম মশলা আমি দিয়ে দিয়েছি। তো আমার রান্নাটা কিন্তু ডান হয়ে গেছে। আমি এখন চুলাটা অফ করে দিয়েছি। আমি খুব বেশি ঝোল রাখি না, কিন্তু হালকা ঠান্ডা হওয়ার পর আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার হাতে সময় ছিল না, সেজন্য পরিবেশন করতে পারিনি। হঠাৎ করে মেহমান চলে আসছিল, সেজন্য আমি আর পরিবেশন করতে পারিনি। তো ঠান্ডা হওয়ার পর অবস্থাটা আপনাদের সাথে শেয়ার করছি। কতটা লোভনীয় হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। আর আমার রেসিপিটা ভালো লাগলে আমার আমার রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। অলরেডি যারা এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।